প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যের আগে দুর্গাপুরের সভা থেকে পুলিশকে নিরপেক্ষ হওয়ার বার্তা দিয়েছেন বিজেপি নেতা অভিনেতা মিঠুন চক্রবর্তী। জনসভায় উপচে পড়া ভিড়ের উদ্দেশ্যে মিঠুন চক্রবর্তী বলেছেন, বুক চিতিয়ে লড়াইয়ের জন্য তিনি সঙ্গে আছেন। নেহেরু স্টেডিয়ামের সভায় তার হুঙ্কার এবার মুখোমুখি লড়াই হবে। প্রশাসনের পক্ষপাতিত্ব এবং তৃণমূলের দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছেন অভিনেতা। রীতিমতো চ্যালেঞ্জের সুরে বলেছেন, ভয় না পেতে বিজেপি পাশে আছে। রাজ্যবাসীকে জবাব দেওয়ার জন্য তৈরি হতে বলেছেন। দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে বিজেপির রাজনৈতিক সভা কার্যত আগামী বিধানসভা নির্বাচনের রণকৌশলের প্রস্তুতির মঞ্চ হয়ে উঠেছে।
हम किसी को नहीं कहते हम आपको मारेंगे पीटेंगे, कुछ नहीं, लेकिन ये मत समझना हम कर नहीं सकते। हम डरपोक लोग नहीं है। खाली पुलिस को बोलिए एक बार आप निरपेक्ष हो जाइए, तैयार रहिए, मैं मैदान में उतर रहा हूं आप लोगों के साथ लड़ने के लिए। सीना तान के उतरेंगे, गोली चलानी है तो चला, लेकिन पीछे से वार नहीं करना, हिम्मत है तो सामने से वार करना।